মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রেমে পইড়া গেছে আম্মাজান খাদিজা, মনের ভিতরে মোহাব্বত। একদিন নাফিসা ঘরের ভিতরে ঢুইকা ডাক দেয়া কয়, খাদিজা, তোমারে এখন অন্যরকম মনে হয়, আগে যেইভাবে চলতে সেইভাবে তুমি চলো না, কথাবার্তা চাল চলন কেমন কেমন জানি লাগে, কি হয়েছে তোমার? কয়, আমার মনে একটা আশা আছে, সে আশাটা কাহারো কাছে প্রকাশ কইরা কোনো লাভ নাই। নাফিসা ডাক দিয়া কয়, আমি তোমার সবচেয়ে কাছের বান্ধবী, আমাকে বললে তোমার অসুবিধা নাই, তোমার মনটা একটু হালকা হবে। আম্মাজান খাদিজা ডাক দিয়া কয়, নাফিসা, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাতে আমার ব্যবসায়িক দায়িত্ব দিলাম, সেই মুহাম্মদের হাতে যদি আমার জীবন যৌবনটাও পরিচালনার দায়িত্ব দিতে পারতাম, তাহলে আমি খাদিজার জীবনটা ধন্য হতো। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী নাফিসা ডাক দেয়া কয়, খাদিজা, তাহলে আমি একটু চেষ্টা কইরা দেখি, অসুবিধা নেই। আম্মাজান খাদিজার ব্যাপারে প্রস্তাব জানানো হলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে, আমার পক্ষে এই মুহূর্তে আমার সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার দাদা দাদি নাই, কিন্তু আমার চাচা আবু তালেব আছে। আমার চাচা যা বলবে তাই আমি মাথা পেতে মেনে নিতে রাজি আছি। আম্মাজান খাদিজা আবু তালেবের কাছে প্রস্তাব জানালেন। আবু তালেব সব দিকে বিবেচনা করলো। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এতিম, বাড়ি ঘর নাই, টাকা পয়সা নাই, আর খাদিজা ধনী মানুষ, মক্কার মধ্যে 17 জন শিক্ষিতর মধ্যে একজন শিক্ষিত। মক্কার ভিতরে 10 জন ধনী মানুষের মধ্যে একজন ধনী হলো খাদিজা। অসুবিধা কি? খাদিজা তো দেখতেও সুন্দর, 40 বছর বয়স হলো, বয়স তার বোঝা যায় না, তার আল্লাহ তাআলা তার শরীরটা এমন ভাবে বানিয়েছেন। অসুবিধা নাই। মক্কার মুরব্বীদের সাথে পরামর্শ কইরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং 40 বছরের খাদিজা দুজনকে বিবাহ পড়ায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজার গর্ভ থেকে আল্লাহ তাআলা মা ফাতেমার জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ বল। ফাতেমা আম্মাজান খাদিজার সন্তান। আল্লাহর হাবিবের দুটো ছেলে ছিল, দুটো ছেলে হাজরতে আম্মাজান খাদিজার গর্ভ থেকে আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ বল। ছেলে হইছে, ছোটবেলায় মারা গেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের বয়স আস্তে আস্তে বাড়তে বাড়তে 25 থেকে 30, 30 থেকে 35।
মক্কাতুল মুকাররমার মসজিদটা অনেক পুরাতন হয়ে গেছে। আল্লাহর হুকুম, কারণ শেষ নবীকে আল্লাহ নবুয়তি প্রদান করবে। মসজিদটাও নির্মাণ ভালো করে করা দরকার। মসজিদের নির্মাণ কাজের জন্য সবাই সামনে আগায় আসে, সবাই মিলে মসজিদ বানাবে। মসজিদ বানানোর জন্য সবাই টাকা তুললেন, যা যা কালেকশন করলেন, মসজিদের কাজ শুরু হয়ে যাবে, হেরেম শরীফের কাজ শুরু হবে, মক্কাতুল মুকাররমার কাজ শুরু হয়ে যাবে, মক্কার মসজিদের কাজ শুরু হবে, সংস্কারের কাজ শুরু হবে। তবে কাজের সুবিধার্থে হজরে আসওয়াদ পাথরটা সরায় রাখছে অন্য জায়গায়। সংস্কারের কাজ শেষ হওয়ার পর মসজিদের কাজে সবাই সহযোগিতা করেছেন। সব দলের নেতা, রাজনৈতিক অরাজনৈতিক, বড় গোত্র ছোট গোত্র, সাদা মানুষ কালো মানুষ, ধনী মানুষ গরিব মানুষ, পুরুষ মানুষ মহিলা মানুষ, সব ধরনের মানুষ মসজিদের কাজে সহযোগিতা করেছে। বাইরা আবার আল্লাহর ঘরে যেমন মানুষ সহযোগিতা করে, কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহ যেভাবে সবাই মিলে তৈরি করা হয়েছে, সবাই মিলে বাইতুল্লাহর নির্মাণ কাজে সহযোগিতা করেছে। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার কাজ এইভাবে সবাই মিলে দান সদকা করে নির্মাণ কাজ হয়। জোরে সুবহানাল্লাহ। মসজিদ মাদ্রাসার কাজে কেউ না করে না। আল্লাহ কার টাকা লাগায় আল্লাহ ভালো জানে। অনেক ধনী মানুষ আছে, এই ধনী মানুষের টাকাটা মসজিদে ব্যয় হয় না। আবার অনেক রিক্সাওয়ালা আছে, তার 5টা টাকা মসজিদে ব্যয় হয়, আছে না নাই? সবাই মিলে মসজিদ বানালেন। হজরে আসওয়াদ পাথর সরায় রাখছে। নির্মাণ কাজ শেষ হওয়ার পরে আবার হজরে আসওয়াদ পাথরটা কে রাখবে এই নিয়ে মারামারি। এক দলের নেতারা বলে আমরা রাখবো কারণ আমরা ক্ষমতাসীন দলের লোক। আরেক দল কয় আমরা রাখবো কারণ আমরা ক্ষমতাসীন না হলো বিরোধী দলের লোক। আরেক দল কয় আমরা রাখবো কারণ আমরা মক্কার সবচাইতে কাছের মানুষ। আরেক দল কয় আমরা রাখবো কারণ আমাদের মক্কার ভিতরে সবচাইতে আমাদের গোত্র ভোটার সংখ্যা বেশি, আমাদের গোত্রের মানুষ সবচাইতে মানুষ বেশি, জনসংখ্যা বেশি। এই নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। এক দল কয় আমরা রাখবো, আর এক দল কয় আমরা রাখবো। একজন মুরব্বী তারা ডাক দিয়া কয়, এইভাবে আমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি করে লাভ নাই, আমাদের সমাজের মধ্যে একজন ভালো মানুষ তালাশ কর, ওই ভালো মানুষটা যা পরামর্শ দিবে সেইভাবে আমরা কাজ করব, আমরা মারামারি চাই না। সুবহানাল্লাহ।
কয়েকজন নওজোয়ান যুবক দাঁড়ায় কয়, হ্যাঁ চাচা, আপনার পরামর্শটা সুন্দর, সমাজের মধ্যে একজন ভালো মানুষ খুঁজে বের করা দরকার। তবে সমাজের সবচেয়ে ভালো মানুষ আমরা কোথায় পাবো? চাচা ডাক দিয়া কয়, অমুক এলাকার মুরব্বীকে নিতে পারেন। কয়েকজন কানে কানে ডাক দেয়া কয়, চাচা অমুক এলাকার নেতা উনি ঠিক আছে, অসুবিধা নাই। অমুক মসজিদের সেক্রেটারি ঠিক আছে, অসুবিধা নাই। অমুক মসজিদের সভাপতি ঠিক আছে, অসুবিধা নাই। তবে ওনার ব্যাপারে আমরা যতটুকু জানি সে একটা আস্থা সুদখোর। এমন সুদখোর আমাদের সমাজের ভিতরে আছে না না? এই নেতা দিয়া হবে না। কয় তাহলে অমুক মসজিদের কেশিয়ার ওনাকে নেন। কয় ওনাকে দেওয়া হবে না, ওনায় ঘুষখোর, সরকারি চাকরিজীবী, ঘুষ খায় মানুষে চাকরি দেয়, এমন ঘুষখোর আমাদের সমাজে নাই। কয় তারা দেওয়া হবে না। কয় অমুক নেতা, কয় তারা দেওয়া হবে না। কয় যেই নেতার কথা বলি সেই নেতার ভিতরে কোনো দুই নম্বরে খুঁজে পাওয়া যায়, তাহলে এইভাবে খোঁজা দরকার নাই। আরেকজন মুরব্বী দাঁড়ায় পরামর্শ দেয়, আমার একটা প্রস্তাব হলো, আমার একটা পরামর্শ হলো, আগামীকাল সকালবেলা ফজরের নামাজের সময় সবাই আসবা, সবাই আসবো মসজিদে হারামে, চতুর্দিক থেকে আমরা সবাই আসবো, আইসা দেখবো সবার আগে কে আসছে মসজিদে হারামের ভিতরে, কাবা শরীফে ফজরের ওয়াক্তে সবার আগে যিনি আসবে তিনি হবে সমাজের সবচেয়ে ভালো মানুষ। আর জোরে ক। যে কথাটা প্রস্তাব জানাইছে সে জানে যে কাবা শরীফে ফজরের সময় তাহাজ্জুদের সময় সবার আগে যে আসে এই হলো খাজা আব্দুল মুত্তালিবের নাতি। সুবহানাল্লাহ। কে সমাজের ভালো মানুষ, এর ব্যাপারে কাহারও কোনো ইখতিলাফ নাই যে সমাজের যারা সবচেয়ে খারাপ মানুষ এরাও মুহাম্মদের প্রশংসা করে। সকালবেলা যখন কাজে বের হয়, রাজমিস্ত্রি কাজে বের হয়, টাইলস মিস্ত্রি কাজে বের হয়, ব্যবসায়িক কাজে বের হয়, গাড়ির ড্রাইভার কাজে বের হয়, খেজুর বিক্রেতা, মুদি দোকানদার, গোস্ত বিক্রেতা, যারাই কাজে বের হয় মুহাম্মদের চেহারাটা দেখা বের হয়। ওরা জানে যদি মুহাম্মদের চেহারা দেখা বের হয় সেদিন আমার ব্যবসা লাভ বেশি হয়। আচ্ছা, সবাই যেহেতু জানে তাহলে আমি একটা প্রস্তাব দিয়ে দেখি, সকালবেলা যায় দেখবো মুহাম্মদ সবার আগে, মুহাম্মদ যা বলবে তাই সবাই মানবে। সুবহানাল্লাহ। ওনার প্রস্তাবে সবাই সম্মতি জানালেন, ঠিক আছে আগামীকাল সকালবেলা সবাই মসজিদে আসবা। ফজরের ওয়াক্তে হাজার হাজার মানুষ মসজিদে আসছে। আয়েশা দেখে সবার আগে যিনি মসজিদে আসছেন তিনি আর কেউ নয়, খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে সুবহানাল্লাহ।
ডাক দিয়া কয়, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি সমাজের সবচেয়ে ভালো মানুষ, আমরা সবাই জানি। আজকে আবার প্রমাণিত হলো তুমি আসলেই সমাজের সবচেয়ে ভালো মানুষ। হ্যাঁ মুহাম্মদ, আমাদের ভিতরে দ্বন্দ্ব, আমাদের ভিতরে মারামারি, আমরা কে কি কাজ করতে পারি জানি না, তবে আমরা সবাই মিলে মসজিদের সংস্কারের কাজ করলাম, সবাই মিল্লা মসজিদের কাজ করলাম। তবে মসজিদে হারামের পাশে যে হজরে আসওয়াদ পাথরটা আছে, সেই পাথরটা আমরা কাজের সুবিধার্থে সরায় রাখছিলাম। কাজ শেষ হওয়ার পরে এবার কে রাখবে, কোন দলের নেতায় পাথরটা রাখবে, এই নিয়ে আমাদের ভিতরে মারামারি। এক দলের নেতায় বলে আমরা রাখবো, আর এক দলের নেতায় বলে আমরা রাখবো। হ্যাঁ মোহাম্মদ, তুমি আবার আমাদের সমাধান দাও, তুমি যা বলবা আমরা সেইভাবে আমরা মানতে রাজি আছি। আমরা এক ঘাটের পানি খাই, এক পুকুরে গোসল করি, এক রাস্তা ব্যবহার করি, এক ঈদগাহে ঈদের নামাজ পড়ি, একই মসজিদে জুমার নামাজ আদায় করি, একই দোকান থেকে আমরা কেনা বেচা করি। হ্যাঁ মুহাম্মদ, আমরা মারামারি চাই না, আমরা দ্বন্দ্ব চাই না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সুন্দর একটা প্রস্তাব দিলেন, ঠিক আছে, আপনাদের সমাধান হলো একটা মোটা চাদর বিছানো হোক। সুবহানাল্লাহ বলেন। একটা মোটা চাদর বিছানো হলো। কয়েকজন যুবক নিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তখনও নবুয়তি প্রকাশ পায় নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে সবাই জানে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবার কয়েকজন নৌজওয়ান যুবককে সাথে নিয়ে হজরে আসওয়াদ পাথরটা চাদরের মধ্যে রাখলেন। এবার ডাক দিয়া কয়, ক্ষমতাসীন দলের নেতা কে আছেন, আপনি সামনে আসেন, আপনি চাদরের এক পাশে ধরেন, সে ধরল। বিরোধী দলের নেতা কে আছেন, আপনি আসেন, আপনিও এক সাইডে ধরেন। এমন করে করে প্রত্যেকটা গোত্রের উপস্থিত নেতা যারা ছিল সবাই চাদরের চতুর্পাশে ধরছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনিও চাদরের এক পাশে ধরছে। কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নেতৃত্বে হজরে আসওয়াদ পাথরটা এই চাদর সহ উঠায়া যথা স্থানে রাইখা দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নবী হিসাবে না, মানুষ হিসাবে, নেতা হিসাবে, নেতৃত্ব হিসাবে, আমানতদার হিসাবে মুহাম্মাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস কমল না বাড়ল? এত বড় ঝগড়া থেকে বাঁচাইয়া দিছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স আস্তে আস্তে বাড়তেছে ভাইয়ারা আমার।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের বয়স প্রায় 35 থেকে 40-এর কাছাকাছি যখন হয়ে যায়, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করে দেখলেন
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শান্তি মতো ঘুমায় না, শান্তি মতো খায় না, অশান্তি অশান্তি ভাব, কেমন যেন উদাস উদাস ভাব, কেন যেন মনটা ভীষণ খারাপ।
জিজ্ঞেস করলেন, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হ্যাঁ আমার প্রাণের স্বামী গো, হ্যাঁ আবুল কাসেম, কি হয়েছে আপনার?
ভেবেছিলাম আপনার মন খারাপ হওয়ার বিভিন্ন কারণ হতে পারে। প্রথম প্রথম ভেবেছিলাম আমার মতো বয়স্ক নারী বিবাহ করার কারণে বুঝি মন খারাপ। পরীক্ষা করে দেখলাম এই জন্য আপনার মন একটু খারাপ না।
এরপরে ভেবেছিলাম টাকা পয়সার জন্য বুঝি মন খারাপ না, পরীক্ষা করে দেখলাম
এই জন্য আপনার মন খারাপ না। আপনাকে যে টাকা পয়সা দেওয়া হয় নিজের খরচ রাইখা বাকি টাকাগুলো আপনি বাকি পয়সাগুলা গরিব আর এতিমদের মাঝে বিলায়া দেন। জোর করুন সুবহানাল্লাহ।
আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তো হ্যাঁ আমার প্রাণের স্বামী, হ্যাঁ আবুল কাসেম, কি হয়েছে আপনার?
মন খারাপ করে একা একা বইসা থাকেন কেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দিয়া কয়,
এ খাদিজা, আরবের মানুষগুলো অনেক খারাপ হয়ে গেছে,
আরবের মানুষগুলো বড় বড় হয়ে গেছে, জাহেল হয়ে গেছে। আমার মন চায় এই মানুষগুলোকে আল্লাহর পথে দাওয়াত দিতে,
সৃষ্টিকর্তার প্রতি দাওয়াত দিতে, তবে আল্লাহর ধ্যানে আমার সময় কাটাতে হবে। আমার মন চায় ওই যে উঁচা একটা পাহাড় দেখা যায়,
জাবালে নূর অথবা গারে হেরা যাকে বলা হয়, সমতল থেকে 2500 ফুট উঁচা পাহাড়। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, খাদিজা, আমার মন চাই সেই পাহাড়ের উপরে বৈশা বৈশা রবের ধ্যানমগ্ন অবস্থায় সময় কাটাইতে। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, হে আবুল কাসেম, ওগো আমার প্রাণের স্বামী গো,
যান যান, আপনি পাহাড়ের উপরে আল্লাহর ধ্যানে সময় কাটাইতে থাকেন, সংসার নিয়ে পেরেশান হওয়া লাগবে না, আমানতের সাথে সংসার চলবে, কোনো অসুবিধা নাই।
আপনি যান আরবের ধ্যানে সময় কাটান। আল্লাহর হাবিব নবুয়ত প্রাপ্ত হওয়ার বহু আগে থেকেই
সেই জাবালে নূরে বৈশা বৈশা গারে হেরায় বৈশা বৈশা আল্লাহর হাবিব রবের ধ্যানমগ্ন অবস্থায় সময় কাটায় দেয়। আল্লাহর হাবিবের বয়স যখন 40 হয়ে যায়, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন, জিব্রাইল আইসা কয়, ইকরা ইয়া মুহাম্মদ। পয়গম্বর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, মা আনা বিকারিন। জিব্রাইল আবার বললেন, ইকরা। পয়গম্বর জবাব দিলেন, মা আনা বিকারিন।
জিব্রাইল আবার বললেন, পড়ুন, ইকরা। পয়গম্বর জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি পড়ব না, আমি পড়তে জানি না।
আল্লাহর হাবিব দুনিয়ার কোন স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করে নাই, তবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল এলেমগুলো আল্লাহর হাবিবের সিনার ভিতরে আল্লাহ ঢুকায়া দিয়েছেন।
আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়ার কোন শিক্ষকের কাছে লেখাপড়া করি নাই, তবে বুইস্তু মুআল্লিমা, আমাকে আল্লাহ তাআলা শিক্ষক বানায়া পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, মা আনা বিকারিন। জিব্রাইল আবার বলেন,
পয়গম্বর একই জবাব দেন। পয়গম্বরের সিনার সঙ্গে আবার জিব্রাইল আমিনের সিনাটা লাগায় একটা চাপ দিলেন। আমাদের বাজারে যেমন ফটোস্টেট মেশিন আছে, এক মেশিন থেকে আরেক পৃষ্ঠা, এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা ফটোকপি হয়ে যায়। আল্লাহর হাবিবের সিনা মোবারকের সঙ্গে জিব্রাইলের সিনা লাগার সঙ্গে সঙ্গে জিব্রাইলের সিনার ভিতরে যত এলেম ছিল সবগুলো এলেম ফটোকপি কইরা আল্লাহ তাআলা পয়গম্বরের সিনার ভিতরে উঠায়া দিয়েছেন।
আল্লাহর হাবিব এবার পড়তে শুরু করলেন। জিব্রাইলও বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। রবের নাম শোনা মাত্র এবার আল্লাহর হাবিব পড়তে শুরু করে দিলেন, ইকরা বিসমি
রাব্বিকাল্লাযী খলাক। সূরা আলাকের কয়েকটা আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহর হাবিব আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন।
রহমাতুল লিল
আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে কোরআন নাজিল করলেন।
ভাইয়েরা আমার, রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে কোরআন অবতীর্ণ করেছেন। যেই মক্কাতুল মুকাররমায়
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, যেই জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, সেই জিব্রাইলের নাম
কোরআনের আমানত
জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ নাজিল করেছেন। তাই কোরআনুল কারীমের ভাষায় জিব্রাইলের নাম আল আমিন। জোরে সুবহানাল্লাহ। নাযালা বিহি রূহুল আমিন।
জিব্রাইলের নাম আল আমিন। যেই মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করেছেন, যেই মক্কাতুল মুকাররমায়
এমন একটা ঘর আছে, যেই ঘরের দিকে তাকায় থাকলে আমলনামায় সব লেখা হয়ে যায়।
এমন একটা ঘর, যেই ঘর
সরাসরি সামনে রাইখা এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লেখা হয়ে যায়।
এমন একটা ঘর যেখানে আছে ভাইয়ারা আমার, যেই মক্কায় আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠিয়েছেন, যেই মক্কাতুল মুকাররমায় সাফা মারওয়ার মতো দামি পাহাড় আছে, যেই মক্কাতুল মুকাররমায় আরাফার ময়দান আছে, যেই মক্কাতুল মুকাররমায় মিনা মুজদালিফা আছে, যেই মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করা হয়েছে, সেই মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন। জোরে সুবহানাল্লাহ। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
জিব্রাইলের নাম আল আমিন, মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন। যে হাবিবুল্লাহর কাছে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, সাহেবে কোরআন,
নবুয়ত পাওয়ার আগে থেকেই যার নাম সবাই উপাধি দিয়েছেন, মুহাম্মদের নামটাও আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমারি নাম, মদিনাওয়ালা তোমারি নাম। এই পৃথিবীর নামে ঢঙ্কা সবারই সেরা তোমারি নাম, কৌসরওয়ালা তোমারি নাম। ফকির দরবেশ বাদশাগণের গলারি মালা তোমারি নাম, কমলিওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম।
কোরআনের আমানত জিব্রাইলের মাধ্যমে নাজিল হইছে, জিব্রাইলের দাম কমছে না সবার চেয়ে বাড়ছে? কোরআনের আমানত মক্কায় নাজিল হয়েছে, মক্কার দাম বেড়ে গেছে। কোরআনের আমানত মুহাম্মদ আমিনের কাছে অবতীর্ণ হয়েছে, মুহাম্মদের দাম বেড়ে গেছে। আমরা যারা কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করতে যা নিজের সিনাটাকে লৌহে মাহফুজ বানায়া কোরআন সংরক্ষণ করতেছে, এদের নামও আল আমিন। কিয়ামত পর্যন্ত যারা কোরআনের সহযোগিতা করবে, মাদ্রাসার সহযোগিতা করবে, মসজিদের সহযোগিতা করবে, হাফেজে কোরআন আলেমের সহযোগী হবে, এরাও হাসরের দিন আল আমিনদের সাথে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনওয়ালা বানিয়ে দেন, সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল পড়েছেন আগে পিছে বৈশা, বাকিদের।